পেটের যত মোটা চর্বি থাকুক না কেন, এই ড্রিঙ্কস আপনার সব চর্বি দূর করে আপনাকে করে তুলবে ফিট। পেটের অতিরিক্ত চর্বি দূর করার জাদুকরী এক ড্রিঙ্কস এটি। সেই সাথে এটি আপনার শারীরিক যত দুর্বলতা আছে তা দূর করে আপনাকে রাখবে চাঙা এবং সতেজ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য লবঙ্গ এবং রসুনের তৈরি চমৎকার এক রেমেডি নিয়ে এসেছি, যার জন্য আপনি আমাকে ধন্যবাদ জানাতে বাধ্য হবেন। এটি একটি জাদুকরী পানীয় যা আপনার শারীরিক দুর্বলতা দূর করে দেহে অভাবনীয় শক্তি তৈরি করবে। এই অসাধারণ রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমে যা লাগবে তা হচ্ছে আদা। দর্শক, আদার মধ্যে রয়েছে জিঞ্জেরল, শোগাওল, জিঞ্জিবেরিন এবং প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ। আয়ুর্বেদিক শাস্ত্রে আদা প্রায় সব ধরনের রোগ নিরাময়ে ব্যবহৃত হয়। নিয়মিত আদা খাওয়ার অভ্যাস আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। প্রতিদিন আদা খাওয়ার অভ্যাস শরীরে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করতে পারে। আদার মধ্যে থাকা বিশেষ উপাদান রক্তে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কমায়। আদার মধ্যে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। আমরা এই সাইজের এক টুকরো আদা নেব। প্রথমে আমরা আদার টুকরোটির খোসা ছাড়িয়ে নেব। আদার খোসা ছাড়ানোর পর আমরা এটিকে কুচি করে একটি বাটিতে নেব। এরপর দ্বিতীয় যে উপাদানটি আমাদের প্রয়োজন তা হচ্ছে রসুন। রসুন পেটের চর্বি বার্ন করতে খুবই কার্যকরী। রসুনে থাকা নানা উপাদান পুরুষের ফার্টিলিটি সমস্যা ঠিক করতে সাহায্য করে। এটা শরীরের টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায় এবং শুক্রাণু তৈরিতে বিশেষ করে কাজে আসে। রসুনের মধ্যে রয়েছে অ্যালিসিন নামের এক জরুরি ও গুরুত্বপূর্ণ উপাদান, যা ক্যান্সার সহ বিভিন্ন শারীরিক সমস্যা দূর করতে কার্যকর। এই অ্যালিসিন নামের যে কম্পাউন্ড রসুনে পাওয়া যায় তার কারণে রসুনকে সুপার ফুডে অন্তর্ভুক্ত করা হয়েছে। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল গুণ একে অনেকটা ঔষধের মতোই তৈরি করেছে, যার দরুন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। দর্শক, আমরা এখানে রসুনের 3টি কোয়া নেব। রসুনের কোয়াগুলো খোসা ছাড়িয়ে ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নেই। পরবর্তীতে যে উপাদানটি আমাদের প্রয়োজন তা হচ্ছে লবঙ্গ। লবঙ্গ তার উষ্ণতা দিয়ে হজম শক্তি বাড়াতে সাহায্য করে থাকে। এতে অ্যান্টিমাইক্রোবাল বৈশিষ্ট্য রয়েছে, যা পেটের বিভিন্ন ক্ষতিকারক জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে এবং পেট ভালো রাখে। লবঙ্গের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ, ফ্ল্যাভনয়েড ইত্যাদি উপাদান, যা আমাদের হাড়ের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও এটি হাড়ের কোষ মেরামত করতে সাহায্য করে। লবঙ্গ পুরুষদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি পুরুষের শরীরের টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করতে পারে। দর্শক, আমরা এখানে 7 থেকে 8টি লবঙ্গ নেব। আমরা একটি পাত্রে সব উপকরণ একসাথে রাখব। এবার পাত্রের মধ্যে 2 কাপ পরিমাণ পানি যোগ করব। তারপর পাত্রটিকে চুলায় বসিয়ে গরম করব। 10 মিনিট পর্যন্ত আমরা একে গরম করব। পানি না ফোটা পর্যন্ত আমরা অপেক্ষা করব। পানি ফুটতে শুরু করলে আমরা পাত্রটিকে চুলা থেকে নামিয়ে নেব। দর্শক, এরপর আমাদের এখানে দরকার হবে কফি পাউডার। আমরা এখানে 1 চা চামচ কফি পাউডার এই পানিতে যোগ করে দেব। কফি পাউডার চামচ দিয়ে নেড়ে ভালো করে পানিতে মিশিয়ে নেব। এরপর আমাদের যে জিনিসটি প্রয়োজন হবে তা হচ্ছে লেবু। লেবুর পানি পান দুর্বলতা কমায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। লেবুতে পাওয়া যায় পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানটি স্থূলতা প্রতিরোধ করে এবং অতিরিক্ত ওজন বৃদ্ধি উল্লেখযোগ্যভাবে হ্রাস করে। একটি লেবুর অর্ধেকটা কেটে এর রস চিপে পাত্রে গরম পানিতে মিশিয়ে নেব। সব উপাদান চামচ দিয়ে নেড়ে ভালো করে মিশিয়ে দেব। এবার আমরা একটি ছাঁকনি দিয়ে পানীয়টিকে ছেঁকে আলাদা জারে সংরক্ষণ করব। দর্শক, আমাদের রেমেডি প্রস্তুত হয়ে গেছে। এবার চলুন দেখে নেই এটি কিভাবে সেবন করবেন।
এই রেমেডিটি আপনি প্রতিদিন সকালে নাস্তার আগে ১ কাপ পান করবেন। এই পানীয়টি প্রতিদিন খালি পেটে পান করুন। এটি একটি জাদুকরী পানীয় যা আপনার দেহে অভাবনীয় শক্তি তৈরি করবে। এটি আপনার শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি বার্ন করে, আপনার দেহকে এটি ভেতর থেকে শক্তিশালী করবে। আপনি ১ সপ্তাহ পরে আপনার মধ্যে পরিবর্তন লক্ষ্য করবেন। এটি লাগাতার ১৫ দিন ধরে পান করতে থাকুন। এটি আপনার অতিরিক্ত বাজে চর্বি দূর করে দ্রুত আপনার ওজন কমিয়ে দেবে। মাত্র ১৫ দিনে আপনি নিজেকে সতেজ এবং ফিট অনুভব করবেন ইনশাআল্লাহ।